আট বছর, দুই হাজার নয়শো চল্লিশ দিন, সত্তর হাজার পাঁচশো ষাট ঘন্টা সে শুধু অপেক্ষা করেছে একটি শব্দের জন্য, মা। ডাক্তাররা হাল ছেড়েছে, আত্মীয়রা মুখ ফিরিয়েছে, স্বামী চুপচাপ, আর মেয়েটি সিজদায় কাঁদে আর বলে, হে আল্লাহ, তুমি না দিলে আমার কবরেও কেউ মা বলে ডাকবে না। আর ঠিক সেই রাতে যে কাগজে লেখা ছিল বন্ধ্যাত্ব, পরের সপ্তাহে সেই রিপোর্টই বদলে গেল। কি চমৎকার ভাবেই না আল্লাহ বদলে দিলেন তার মর্যাদা। একজন কাঁদতে থাকা নারীকে উম্মি বানিয়ে দিলেন। চলুন তাহলে শুনি তার ঘটনাটি।
আল্লাহু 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 আল্লাহ।
নাম নওরিন আফরোজ, বয়স বত্রিশ, ঠিকানা টঙ্গী, গাজীপুর, পরিচয় স্কুল শিক্ষিকা, স্বামী বিদেশে। আমরা বিয়ে করেছি আট বছর। প্রথম দু বছর স্বপ্ন ছিল, পরে তিন বছর চেষ্টার পর হতাশা, আর শেষ তিন বছর তুমি তো মা হতে পারো না, এই বাক্যটা প্রতিদিন সহ্য করতাম। চিকিৎসা, হোমিও, হার্বাল, কবিরাজি, দোয়া সব শেষ হয়ে গেলে আমি একদিন সূরা মারিয়ামের আয়াত পড়ে এক লাইনে সব বলে দেই, এটা আমার জন্য সহজ। আল্লাহু, আমি সিজদায় গিয়ে শুধু বলি, ইয়া বাকি সবাই যদি ছেড়ে যায় তুমি থাকো, আমাকে শুধু একবার মা বলার সুযোগ দাও। আমি সেই রাতে তাহাজ্জুদের পর একটা দোয়া লিখে রাখি জানালার পাশে, ইয়া রহমান, একটা শিশু দাও, না হয় কবরেই কাঁদি। সকালবেলা রুটিন টেস্ট ছিল। ফিরে এসে ডাক্তার বলল, আপনি কি করেছেন গত রাতে? রিপোর্টে তো আপনি প্রেগনেন্ট। আমি বললাম, ডাক্তার, আমি কিছু করিনি, সিজদাহ করেছিলাম শুধু। এটি বলা মাত্রই দীর্ঘ আট বছরের উপচে পড়া কান্নার নিয়ন্ত্রণ আমি হারালাম। আমার চোখ দিয়ে অশ্রুর ঝর্ণা বইছে। আজ আমার খুশি দেখার মতো। আমার দীর্ঘ আট বছরের দোয়া কবুল হয়ে গিয়েছে। আমার মহান রব, আপনি সত্যিই মহান। আনন্দে আপ্লুত হয়ে আমি আমার রবকে বলতে থাকি, হে আল্লাহ, তুমি জানো আমি প্রতিদিন একটা জামা রাখতাম আমার বাচ্চার জন্য, তুমি দেখেছো। আমি ফেসবুকে বেবি ফটো দেখলে দোয়া পড়ে দিতাম, হে আল্লাহ আমাকেও দাও। তুমি তো জানো আমি কারো কাছে চাইনি, শুধু তোমার কাছে। তাই আজ যখন শুনলাম আমি মা হব, আমি সিজদা থেকে উঠিনি, কারণ আমি কাঁদছিলাম। কবুল হওয়া দোয়া যদি এত সুন্দর হয়, তাহলে দেরি কেন করেছিলে জানি না, কিন্তু দেরি করেও যে তুমি দাও, আজ এটা আমি বুঝে গেলাম। প্রিয় বোনেরা, যদি কখনো মনে হয় আল্লাহ শুনছেন না, তাহলে আজ শুধু এই ভিডিওটা মনে রাখো। এই নারীর মতো করে আল্লাহকে ডাকো, যে রাতের আধারে কাঁদে আর বলে, ইয়া রব, আমি তো অন্য পুরুষের দিকে তাকাই না, তুমি তো জানো আমি হারাম থেকে বাঁচি শুধু তোমার সন্তুষ্টির জন্য। তাহলে তুমি কি আমার মা ডাকের স্বপ্ন ভেঙে দিবে? না, আল্লাহ এমন দোয়া ফেরান না যেখানে চোখের পানি আর ইমান একসাথে ঝরে। বোন আমার, তুমি যদি এমন সেজদা করে থাকো যেখানে তুমি শুধু বলেছিলে, ইয়া রব, তুমি যদি এখন না শোনো তবে কার দরজায় যাব আমি? তুমি যদি এমন দোয়া করে থাকো যেখানে প্রতিটা শব্দে ছিল হাহাকার আর প্রতিটা নিঃশ্বাসে ছিল একটাই অনুরোধ, এবার না কবুল হলে আমি ভেঙে যাব। বলো বোন, ইয়া মালিকাল মুলক, আমি কিছু চাই না, তুমি যদি আমার কষ্ট দেখে থাকো, তুমি যদি জানো আমি কাকে বা কি হারিয়েছি, তাহলে শুধু একবার দয়া করে কবুল করে নাও। ইয়া রব, যদি এটা আমার জন্য কল্যাণ হয় তবে তা আমার করে দাও, আর যদি ক্ষতি হয় তবে তা দূরে সরিয়ে নাও। ইয়া রহমান মালিক, তুমি জানো আমি কাউকে বলিনি আমার এই অপমানের কথা। তুমি জানো আমি রাতে শুধু তোমারই দরজায় গিয়েছিলাম। ইয়া রহমান, তুমি কাউসারের মালিক, তুমি জান্নাতেও শান্তি দাও। তুমি কি আমাকে দুনিয়ার এই তীব্র অশান্তির মাঝেও একটু চিহ্ন দেবে না?
As I look to nature's beauty, dazzled am I.